নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তা আমি আজকে একটা রেসিপি করে দেখাবো। আজকে আমার মেয়ের বিবাহ বার্ষিকী, তাই আজকে আমি ছোটোখাটো একটু আয়োজন করেছি, আমি রান্না করে দেখাবো। তা চলুন এখন আর পুরো ভিডিওটা দেখবেন, আমি রান্না করব সেটা আপনারা দেখবেন। তা আমি এখন দেখাবো কী কী আয়োজন করেছি। এই দেখুন, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি হবে আর মাংস রান্না হবে। এই দেখুন, এবার আমি চিংড়ি মাছ কেটে নিচ্ছি। এই দেখুন, চিংড়ি মাছ আমার কাটা হয়ে গেছে। এখন এই যে নারকেলের, এই নারকেলের কাঠি, এগুলো, এই নারকেলের কাঠি আমি এইভাবে করে নেবো সবগুলো। এই দেখুন, এইভাবে কাঠি আমি ঢুকিয়ে নিয়েছি, সবগুলোই এরকমই আমি করে নেব। এই যে, এই যে। এইভাবে আমি কেটে নেব। সবগুলো আমি কেটে নেবো এইভাবে। এই দেখুন, এই যে মাংস আমি কেটে নিয়েছি, সব কাটা হয়ে গেছে। এখন আমি মাংস ধুয়ে নেব। সব মশলা দিয়ে আমি এখন ম্যারিনেট করে নেবো। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। আজকে আর আমি লঙ্কা বেটে নিইনি, আজকে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা। আমি এখন ভালো করে এখন ম্যারিনেট করে নেব। এই দেখুন, চিংড়ি মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, আর এইভাবে কাঠি দিয়ে নিয়েছি এই যে চিংড়ি মাছের ভিতরে। এখন আমি নুন আর হলুদ দিয়ে মাখাবো। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। এখন পোস্ত আছে, কাজু আছে, একসাথে বেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, লঙ্কা ভেজে নিচ্ছি। গরম হয়ে গেছে, আমি এখন চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। এই দেখুন, আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা, কাঁচা জিরা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি সব একসাথে আমি দিয়ে দিচ্ছি।
লাল করে ভাজা হয়ে গেছে। রসুন কুচি, টমেটো কুচি, স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ দেবো পরিমাণ মতন, আদা বাটা দেবো, রসুন বাটা, কাঁচা জিরা বাটা, কাঁচা লঙ্কা ভেজে বাটা, পোস্ত বাটা দেবো। অল্প করে জল দিয়ে আমি কষিয়ে নেব। নারকেলের আমি দুধ নিয়েছি, এই দেখুন এতটা দুধ আছে। এই চিংড়ি মাছ আমি এখন দিয়ে দিচ্ছি। নারকেলের দুধ ফুটছে একটু, তার ভিতরে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দেবো উপর দিয়ে। ধনে, জিরে, তেজপাতা আছে, লবঙ্গ, এলাচ, দারচিনি একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছি। কিশমিশ দিয়ে দিচ্ছি উপর দিয়ে। উপর দিয়ে আমি দই দিয়ে দিচ্ছি, দই আমি ফেটিয়ে নিয়েছি। উপর দিয়ে কাঁচা তেল দিয়ে দেবো। রান্না রেডি, আমি নামিয়ে দিচ্ছি। আমি ঘি দিয়ে দিচ্ছি, এই দেখুন চিংড়ি মাছের মালাইকারি আমার রেডি। এই দেখুন আধা ঘন্টা আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে দিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। মতন আমি নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমি লাল করে ভেজে নিয়েছি, এই দেখুন। এখন আমি মাংস দিয়ে দিচ্ছি। দেখুন কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি মাংসতে, এই দেখুন আমি জল দিয়েছি। এই যে আমি এখন মশলা দিয়ে দেবো। জিরে, ধনে, দারচিনি, লবঙ্গ, এলাচ আছে, সব ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। তেজপাতা আছে এর মধ্যে, সব দিয়ে দিচ্ছি। শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। রান্না রেডি, নামিয়ে দিচ্ছি আমি এখন। রান্না রেডি, এই দেখুন কত সুন্দর হয়েছে। আর রান্না রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি।
কাটো যাইবো, কাটো কাটো যাইবো, কাটো কাটো।
কিছু বল নাকি?
ক্ল্যাপিং করবো কি করবো, এটা তো তাহলে হ্যাপি বার্থডে পাওয়া যাবে না।
হ্যাঁ, হ্যাপি
হ্যাপি অ্যানিভার্সারি
হ্যাপি অ্যানিভার্সারি দিদি জামাইবাবু।
অ্যানিভার্সারি।
এ সাথী ক
ভালো করে কাট।
গান চলে তো হ্যাপি অ্যানিভার্সারি,
হ্যাঁ, এবার
Happy birthday.
happy anniversary দিদি। এইটাই চলে দেখবা।
জামাইবুর একটু খাওয়াই দে দিদি।
সাথী কিছু কইস না কেন?
আর তিনটি ফটো ফটো করে এখন করে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে। ওকে ওকে, এক মিনিট। রান্না রেডি হয়ে গেছে।
বল এখানে এখানে বল।
কো আরে আমি কম না, তুই কর।
পায়েল ভিডিও করবে কোন সময় কি জানি।
ওই তো হইতেছে।
দেখুন সবাইকে খেতে দিয়ে দিয়েছে। দেখুন দুজনকে খেতে দিয়ে দিয়েছি। খেয়ে বলো কেমন হয়েছে।
এটা কি দিয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব সুন্দর।
কালকে আমি ভিডিওটা ছাড়তে পারিনি, অনেক রাত হয়ে গেছে, তাই আজকে আমি ভিডিওটা ছেড়ে দেবো, সবাই দেখবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।